মুখোশটা কেন সরালে?
আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি অসাধারণ এক ভৌতিকগল্প, মুখোশ। রাত তখন প্রায় 2:30। শহরের উপকণ্ঠে পুরনো এক বাড়ির সামনে দাঁড়িয়ে ছিল রাহুল। একটা চাকরির ইন্টারভিউয়ের জন্য শহরে এসেছিল, কিন্তু হোটেলে জায়গা না পেয়ে বন্ধু চয়নের কথায় পুরনো ভাড়া বাড়িতে উঠেছে এক রাতের জন্য। বাড়িটা বাইরে থেকে যতটা পুরনো, ভেতরটা ততটাই নিস্তব্ধ। গেট পেরিয়েই একটা ঠান্ডা হাওয়া গায়ে লেগে গেল। কেয়ারটেকার এক বৃদ্ধ লোক, কথাবার্তা খুবই অল্প। রাতের খাওয়া সেরে রাহুল ঘুমাতে গেল, কিন্তু ঘুম এলো না। ঘরের কোনায় একটা মুখোশ টাঙানো, লাল রঙের কাঠের তৈরি চোখ দুটি যেন তাকে দেখছে। রাহুল উঠে মুখোশটা নামিয়ে টেবিলের ড্রয়ারে ঢুকিয়ে দিল। হঠাৎ করেই বাতি নিভে গেল। কপালে ঘাম। মোবাইলের আলো জ্বালিয়ে দেখল ঘর ফাঁকা, কিন্তু দরজা একটু খোলা। হালকা পায়ের শব্দ, যেন কেউ চারপাশে হাঁটছে। পেছন থেকে একটা ঠান্ডা নিঃশ্বাস।
মুখোশটা কেন সরালে?
রাহুল ঘুরে দেখল কেউ নেই, কিন্তু দরজার আয়নায় ভেসে উঠল এক মুখ। রক্তে ভেজা মুখোশ পরা এক নারী। তার চোখ থেকে রক্ত ঝরছে, আর সে হেসে বলছে,
তুই আমার চেহারা লুকাতে পারবি না।
রাহুল চিৎকার করে ওঠে। তারপর কিছু মনে নেই। সকালে কেয়ারটেকার এসে দেখে দরজা খোলা, ঘরে কেউ নেই, শুধু আয়নায় লেখা আছে একটা লাইন, আমি এখনও এখানে আছি। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি ভৌতিক অসাধারণ গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।